গত কয়েকদিনের বৃষ্টিতে বালুরঘাটের কাশিয়াখাড়ি পাড়ে ভাঙন, মাটির সাথে ধসে গেল 11,000 ভোল্টের বিদ্যুতের খুঁটি। যে কোনো সময় খাড়িতে তলিয়ে যাবে বৃহৎ নদী সেচ প্রকল্পের ঘর। গতকাল থেকে গোপীনগর, রাধানগর এলাকা বিদ্যুৎহীন। খবর পেয়ে রবিবার বিদ্যুতের খুঁটি পরিবর্তন করার কাজ শুরু করেছে কর্মীরা। অল্পের জন্য বড়সড় বিপদ ঘটেনি বলে স্থানীয়রা জানিয়েছেন। বালুরঘাট ব্লকের চকভিগু গ্রাম পঞ্চায়েতে কুয়ারণের চক্রামনাথ এলাকায় রয়েছে সেচ দপ্তরের বৃহৎ নদী সেচ প্রকল্পের ঘর। বছর কয়েক আগে কাশিয়া খাড়ির পাশে তৈরি হয় ঘরটি। মূলত খাড়ির জল পাম্পের মাধ্যমে তুলে তা চাষের ক্ষেত্রে ব্যবহার করতেই এই বৃহৎ নদী সেচ প্রকল্পের ঘর তৈরি করা হয়। এই আরএলআই পাম্পের ফলে এলাকার বহু কৃষক উপকৃত হন। এদিকে আত্রেয়ী নদীর পাশাপাশি নদীর সংযোগকারী কাশিয়া খাড়িতেও ভাঙন দেখা দিয়েছে। মূলত চক্রমনাথে আরএলআই পাম্পের পাশে খাড়ির বাঁক থাকায় সেই জায়গায় প্রতি বছর কম বেশি ভাঙে। গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে বালুরঘাট সহ দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে, যার ফলে খাড়ির পাড়ের মাটি অনেকটাই আলগা হয়েছে। গতকাল রাতের বেলা খাড়ির অনেকটা জায়গা ভাঙন দেখা যায়, যার ফলে বিদ্যুতের খুঁটি ধসে যায়। যদিও বিদ্যুতের তার গাছে আটকে যাওয়ায় সেটি পড়ে যায়নি। বর্তমানে খুঁটিটি ঝুলছে। এদিকে খাড়ির ভাঙন এসে ঠেকেছে আরএলআই পাম্প ঘরে। আরও বৃষ্টি বা বন্যা হলে পরে সেটি ভেঙে যেতে পারে। বর্তমানে ঘরটি বিপজ্জনক অবস্থায় রয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, দ্রুত ভাঙন রোধে ব্যবস্থা না নিলে পরে পুরো ঘর ভেঙে চলে যাবে।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? হ্যাঁ। আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো? ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং
ফোন খারাপ হয়ে গেছে তো? চ, চ। ভাই, ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ, তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India Sale, India's biggest electronic sale. এখানে চলছে 25% discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.
Digital India Sale शुरू हो चुका है। पाइए 10% इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम, पाएं नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।
হয়েছে, সব ইলেকট্রিকের লোকজন এসছে।
এখানে ধস নামে, মানে কালকে ওটা পড়ে গেছে।
ইলেকট্রিকের পোল?
ইলেকট্রিকের পোল পড়ে গেছে ধস নামে। তো মেশিন ঘরটাও পড়ে যাবে।
কি অবস্থা আছে এটা?
এখন পরিস্থিতি খারাপ।
এর পাশে কি খাড়ি?
হ্যাঁ, পাশে খাড়ি।
কি খাড়ি এটা?
এটা কাশিয়া খাড়ি বলে।
এটা কবে ঘটেছে এই ইলেকট্রিক পোলে এটা ধসে গেছে?
ওটা কালকে ঘটছে। এটা তোমার কি বার বলে এটা?
কাল শনিবার ছিল।
শনিবার গেছে, শনিবার হয়েছে।
আর আজকে কি ইলেকট্রিকের লোক এসছে সব?
হ্যাঁ, আজকে ইলেকট্রিক লোক আসছে।
এটা কোন দিকটা বিদ্যুৎ অফ আছে এখন ইলেকট্রিক?
গোপীনগর।
গোটাটা বন্ধ আছে।
গোপীনগর, রাধানগর।
মানে এই যে যেভাবে ধারে আছে, মানে আবার তো মনে হয় এগুলো সব ভেঙে চলে চলে যেতে পারে।
হ্যাঁ, ভেঙে ভেঙে চলে যাবে এটা। থাকবে না।
প্রশাসনের লোক কেউ দেখে না মনে হয় না?
না না, দেখার তো ইয়ে নেই তো এখানে এরকম।
ঠিক আছে। আপনার নাম কি?
উৎপল দাস।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।